আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, আজকেও করবো ইনশাআল্লাহ। আজকে যে আমরা সাবটাইটেল বা সাবটপিকটা দেখব সেটা হচ্ছে তায়েফের গুরুত্ব। তায়েফ শহর নিজস্ব গুরুত্ব, আবাদির বিস্তৃতি, স্বাচ্ছন্দ্য ও প্রাচুর্যের দিক দিয়ে মক্কার পর দ্বিতীয় শহর। মানে যে যে গুণাবলীর কথা বলা হয়েছে, গুরুত্ব, আবাদের বিস্তৃতি, মানে আবাদের বিস্তৃতি, তারপর হচ্ছে স্বাচ্ছন্দ্য এবং প্রাচুর্যের দিক দিয়ে মক্কার পরেই হচ্ছে এর স্থান। কোরআন মাজিদে কুরাইশদের জবানিতে একথার দিকে ইঙ্গিত করা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জুখরুফে 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে, আর তারা বলে এই কোরআন কেন নাজিল হলো না দুই জনপদের কোনো শক্তিশালী ব্যক্তির উপর। দুই জনপদ মানে হচ্ছে মক্কা এবং তায়েফ। এই শহর ছিল বিখ্যাত প্রতিমা লাতের পূজা অর্চনার কেন্দ্র, যেখানে লোকেরা নিয়মিত তীর্থ দর্শনের জন্য আসত। আর এ ব্যাপারে তায়েফ ছিল মক্কার সমকক্ষ এবং ছিল একই আসনে। মক্কা ছিল কুরাইশদের সর্ববৃহৎ প্রতিমা হুবল এর পূজা অর্চনার কেন্দ্র। আমির উমারা ও সম্পদের অধিকারী লোকেরা গ্রীষ্মকালে এখানেই কাটাতো। মানে গ্রীষ্মকালটা আসলে মানে তারা এই জায়গাতেই আসলে সময় ব্যয় করতো, গ্রীষ্মকাল সময়টা তারা এই জায়গায় কাটাতো। মুসলিম আমলে এবং এরপরও তার এই গুরুত্ব অক্ষুণ্ণ ছিল। মুসলিম আমলের পরেও এটার গুরুত্ব ঠিকঠাকই থাকে আর কি, মানে যেরকম ছিল এই তায়েফের গুরুত্ব। উমাইয়া কবি ওমর ইবনে রবিয়া বলেন, বিলাসপ্রিয় ও প্রাচুর্যের অধিকারী লোকেরা শীতকাল মক্কায় কাটায় আর গ্রীষ্মকাল কাটায় তায়েফে। মানে এটা একটা ওনার কথা আর কি, ওই কবির কথা। তায়েফের লোকেরা স্থাবর সম্পত্তি ও জায়গা জমির মালিক ছিল, একটু ধনী ছিল আর কি। তাদের ছিল বড় বড় বাগ বাগিচা ও ক্ষেত খামার। এই সুখ ও সম্পদ তাদের ভেতর অহংকার সৃষ্টি করে দিয়েছিল এবং তার উপরেই ছিল কোরআন শরীফের সেই আয়াতের প্রয়োগস্থল। ওকে, কোন আয়াত? এটা যে সূরা সাবার যে আয়াত আছে 34 থেকে 35 নম্বর আয়াত, সেটা আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, যখনই আমি কোনো জনপদে সতর্ককারী প্রেরণ করেছি, এর বিত্তশালী অধিবাসীরা বলেছে, তোমরা যা নিয়ে প্রেরিত হয়েছ আমরা তা প্রত্যাখ্যান করছি। আর ওরাও বলতো, আমরা ধনে জনে সমৃদ্ধশালী, সুতরাং আমাদের কিছুতেই শাস্তি দেওয়া হবে না। ঠিক আছে, তো এখানে আসলে আল্লাহ যে কথাটা বলছেন এটা হচ্ছে যে মানে যত জায়গায় আসলে নবী পাঠানো হয়েছে, সবাই আসলে এই জিনিসটাই মানে তারা চিন্তা করছিল যে উনি তো বা নবী যে উনি আসলে তো খুব সাধারণ ছিলেন আর কি, সব নবীরাই তো খুব সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতেন। সো তারা ভাবতো যে ওনারা তো আমাদের চেয়ে সুপিরিয়র না, তারা সুপিরিয়র বলতে আসলে টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা ওইগুলো দিয়ে চিন্তা করতো আর কি। তো ওইভাবে দেখতো মিলিয়ে আর কি যে ওনারা তো সুপিরিয়র না, তো যেহেতু সুপিরিয়র না ওনাকে আমরা কেন মানবো, ঠিক আছে, আর সুপিরিয়ররাই তো ভালো থাকে। তো এখানে বলতেছিল যে ওরা যে আমাদের যেহেতু ধন সম্পদ খুব বেশি আছে, আমরা সমৃদ্ধশালী আছি, সুতরাং আমাদেরকে কোনো প্রকার শাস্তি দেওয়া হবে না, ঠিক আছে, মানে ধন সম্পত্তি সব কিনে নিবে তারা, ঠিক আছে। সো আমরা এমনটা দেখছিলাম হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের সময়ও দেখছিলাম যে ওনার এই যে এত বছর আল্লাহর দাওয়াত দিল, দিনের দাওয়াত দিল, শেষ দিকে যারা কবুল করলো ইসলাম 40 থেকে 80 জন হবে, সবাই কিন্তু খুব দরিদ্র মানুষ ছিল, দরিদ্র, ধনীরা কেউ কিন্তু ওনার দাওয়াত কবুল করে নাই, ঠিক আছে। সো এটা আসলে একটা প্যাটার্ন, একটা সিস্টেম যে সবসময় হচ্ছে বিত্তশালীরা অ্যাভয়েড করেছে, ঠিক আছে, বিত্তশালীরা অ্যাভয়েড করেছে, খুব অল্প সংখ্যক বিত্তশালী সাড়া দিয়েছে, ঠিক আছে, বা আস্তে আস্তে পরে জিনিসটা আসলে নর্মাল হয়েছে, কিন্তু প্রথমে আসলে বিত্তশালীরা পাত্তা দেয় না জিনিসটা, কারণ তাদের মাথায় প্রথমে আসতো এটা যে ও তো আমার যে সুপিরিয়র না, আমি তো সুপিরিয়র, তাহলে আমি কেন ওনাকে মারবো, ঠিক আছে, এই জিনিসটা চলে আসতো আর কি, যে জিনিসটার জন্যে আসলে তারা দীর্ঘকাল গাফেল থাকে। আসলে খুব কষ্টের পর্বগুলো আসতেছে এবং শেষে ভালো পর্বগুলো আসতেছে, ভালো মানে ইন্টারেস্টিংও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে আচরণ করেছে তায়েফবাসী, আজকে আমি সেটা আর পড়তে পারবো না, কারণ এটা খুব কষ্টের একটা টপিক, এটা কালকে পড়বো ইনশাল্লাহ। তারপরে মিরাজের ঘটনা, এগুলো কালকে আমরা দেখবো ইনশাআল্লাহ তাআলা, যদি বেঁচে থাকি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ভালো রাখেন, আমাকে সুস্থ রাখেন, আমার মতো পাপী বান্দাকে যেন আল্লাহ ক্ষমা করে দিয়ে কবুল করেন, নাজাতের ব্যবস্থা করে দেন। সবার জন্য দোয়া রইল, যারা মারা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক এবং কবর আযাব মাফ করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।